জবাব দেবে হয়তো করেছে আরাবুল ইসলাম সাহেবকে তবে ধর্মনে যে অশান্তি হচ্ছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে আমাদের কর্মীকে যারা হত্যা করেছে নমিনেশন যারা করতে দেয়নি যারা আমাদের ভোটের ভোট যখন দিতে যাচ্ছে আমাদের কর্মীদের মারধর করেছে গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে এর মূল হতা হচ্ছে আরাবুল ইসলাম নয় শৌকাত মোল্লা যে শৌকাত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক সেই শৌকাত মোল্লাকে অ্যারেস্ট করতে হবে প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতও যাতে আমরা প্রস্তুত আছি যদি সাবজিটিস চলছে আমরা চাই সকাল মূল্যে অ্যারেস্ট করা হোক যে পাংড়ের অবজারভার ছিল বাইরে থেকে গুন্ডা মাস্তান অস্ত্র শস্ত্র নিয়েছে এই আরাবুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙড়ে অশান্তি করেছে যে অভিষেক ব্যানার্জির কাছের লোক তাকে অ্যারেস্ট করা হোক এখন আরাবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে কারণ আরাবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়ে যাচ্ছে সে আর দাঁড়াতে পারছে না আর মমতা ব্যানার্জির ভাষায় দুধেল গাই দুধের গায়ে এখন দুধ দিতে পারছে না সেই নৌকা বাজারে তুলে দাও অ্যারেস্ট করে দাও এখন মূল্য কি হয়তো ফুল প্লেসে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে